ডিমের রাজা ফার্মি। যারা ফার্মের খামার করতে চান অথবা খামারে ফার্মি মুরগি লালন পালন করে ডিম উৎপাদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের নিকট থেকে শত শত হাজার হাজার ফার্মি মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন। ভিডিওতে দেখাচ্ছি এই বাচ্চাগুলোর বয়স 1.5 মাস। যাহারা 1 মাস, 1.5 মাস, 2 মাস বয়সী ফার্মি মুরগি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ফার্মি মুরগি ক্রয় করতে পারেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া সৌখিন এগ্রো ফার্ম। এই মুরগিগুলোর বর্তমান বয়স 1.5 মাস প্লাস। যারা 1.5 মাস বয়সে ফার্মে মুরগি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের নিকট থেকে ফার্মে মুরগি ক্রয় করতে পারেন। ডিমের রাজা ফার্মি সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের প্রত্যাশা।